অকার, অকারে অজগর, অকারে অজগর, অকার বর্গীয় জ গ র অজগর। আকার, আকারে আম, আকারে আম, আকার ম আম। হ্রস্বই, হ্রস্বয়ে ইট, হ্রস্বয়ে ইট, হ্রস্বই ট ইট, হ্রস্বই ট ইট। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘই গ ল ঈগল। হ্রস্ব, হ্রস্বতে উট, হ্রস্বতে উট, হ্রস্ব ট উট। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা, দীর্ঘ মধ্যাহ্নস্বয় আকার উষা। ঋকার, ঋকারে ঋষি, ঋকার মধ্যাহ্নস্ব হ্রস্বই ঋষি। একার, একারে এক্কা গাড়ি, একার কয় কয় আকার গয় আকারে গা ডয় শূন্য র হ্রস্বই এক্কা গাড়ি। ঐকার, ঐকারে ঐরাবত, ঐকার রয়াকার ব ত ঐরাবত। ওকারে ওল, ওকার ল ওল, ঔকারে ঔষধ, ঔকার মধ্যাহ্নস্ব ধ ঔষধ।